পাকশী নামটা শুনলে যেমন ভেতরে একটা অন্যরকম অনুভূতি চলে আসে, তেমন এখানে দর্শনীয় কিছু জায়গা আছে, সেটার ভেতরে আমি আজকে আপনাদেরকে দেখাবো Pakshi railway station, Pakshi Hardinge bridge এবং পাকশী লালনশাহ সেতু। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new video. Way four twenty চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি আরিফ, আর আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলার পাকশী ইউনিয়নে, যেখানে পাকশীতে যে সুন্দর সুন্দর দর্শনীয় জায়গা আছে, এই জায়গাগুলোর ভেতরে পাকশী রেলওয়ে স্টেশন এবং পাকশী হার্ডিঞ্জ ব্রিজ এবং পাকশী লালনশাহ সেতু সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে কোন জায়গার ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আর একটা কথা, আমি কিন্তু এই ভিডিওটা অনেক আগেই মেক করে ফেলছিলাম, ড্রোনটা কেনার আগে আমি এই ভিডিওগুলো মেক করছিলাম, এই জন্য ড্রোনের কোনো শ্যুট থাকতেছে না। সো এখন থেকে নেক্সট টাইম যেগুলো ভিডিও আসবে সবগুলো ভিডিওতে ড্রোন শ্যুটের ভিডিও থাকবে। সো তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করুন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। So let's is the video.
এখন কিন্তু আমি আসি হচ্ছে, আপনারা যদি দেখেন তাইলে বুঝতে পারবেন, পাকশী স্টেশনে। এই যে আমার পিছনে এটা হচ্ছে পাকশী স্টেশন। আর আপনাদেরকে পাকশী স্টেশনটা একদম টোটালি পুরো ভিউটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ticket counter,
Pakshi railway station.
তো এখন আমি এই যে পাকশী রেলওয়ে স্টেশন থেকে রওনা দিলাম। তো এখন যাব হচ্ছে আমরা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ অ্যান্ড লালনশাহ সেতুতে। তো এখানে গিয়ে আপনাদেরকে ভিউটা দেখাই দিব যে আসলে ওই জায়গার ভিউটা কেমন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই জায়গাটা আসা আপনাদের জন্য ঠিক হবে কিনা। তো আমি এখন যাচ্ছি লালনশাহ সেতু অ্যান্ড হার্ডিঞ্জ ব্রিজের নিচে, দেন তারপরে আমি আপনাদেরকে ব্রিজের ভিউটা দেখাই দিব।
আসলে এতটা সুন্দর যেটা আপনাদেরকে আমি এখানে ফুটেজের মাধ্যমে বোঝাই দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। আর ওই যে পাশে যে ব্রিজটা দেখতে পারতেছেন ওইটা কিন্তু হচ্ছে লালনশাহ সেতু। এটা হচ্ছে লালনশাহ সেতু, এই যে এটা হচ্ছে লালনশাহ সেতু।
আর এই পাশে যেটা দেখতে পারতেছেন এইটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। এখানে কিন্তু এই যে অনেক রকম খেলাধুলা করা হয় এখানে, এই যে ভাইয়েরা খেলাধুলা করতেছে। জাস্ট অস্থির ভিউ, যেটাকে একদম অমায়িক। এখানে পেপসি, কোকো কোলা সবকিছু পাবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। পরবর্তী কোন জায়গায় ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন।